নমস্কার, আশা করি সকলেই খুব ভালো আছেন। ইলিশ মাছের ঝাল টাটা চচ্চড়ি খেয়ে চলে গেলাম স্কুলে। স্কুল থেকে ফিরে তো জানেন ছেলে মেয়ের আবদার শুরু হয়ে যায়, বললো মা কী খাবো কী খাবো। তো ব্রেড এনেছিলাম সঙ্গে, ডিম টোস্ট চট করে বানিয়ে দিলাম, তার সঙ্গে দিয়ে দিলাম একটু লস্যি। দইটা আগের দিন কিনেছিলাম, ওরা দুপুরে খায়নি, ভাবলাম লস্যি করে দিলে ওরা খেতে ভালোবাসে, তাই বানিয়ে দিই। যদিও এটা টোস্টের সাথে খুবই ব্যাড কম্বিনেশান, আর আমাদের জীবনে কম্বিনেশান আর চলে না, অত কম্বিনেশান করে করাও যায় না, যখন যেটা পাই করে দিই। ডিম টোস্টই মনে হয় সবচেয়ে তাড়াতাড়ি কম সময়ে বানানো যায় এবং ছেলেমেয়েরা পছন্দও করে, তাই চট করে বানিয়ে দিয়ে আমি চলে গেলাম ফ্রেশ হতে। একটু ওদের নিয়ে বেরোবো ঠিক করেছি, ওদের পরীক্ষা শেষ হয়ে গেছে, টিউশনগুলোও নেই, তাই ওদের নিয়ে একটু বেরোবো। ওদের খাতা পেন এইসব ওদের কিনতে হবে, কারণ তানির তো শুরু হয়ে যাবে টিউশনি। তো এইগুলো করতে করতে আমরা বেরিয়ে পড়লাম, এদিক ওদিক ঘুরলাম, তবে কিছু আর খাইনি, ওরা বেশ পেট ভর্তি করেই খেয়েছিল। এসে একটু মাছ কিনতে এলাম। বাজারটা একদম ফাঁকা, শীতকালে যেমন গমগম করে, গ্রীষ্মকালে একদম কমে যায় মাছের আমদানি। তো একটু ভোলা মাছ পেলাম ভালো, সেটাই কিনে নিলাম। আর রাস্তার ধার থেকে টুকটাক সবজি। খেয়াল করবেন প্রত্যেক ছোট ছোট কথায় কিন্তু আমরা চিন্তা করি, যেটা পাশে নেই সেটা নিয়ে আমরা বেশি অভিযোগ করি, অকারণ গসিপও করি, আবার নিজেকে অন্যের সাথে তুলনা করেও ফেলি। সবসময় নিজের ইচ্ছাগুলো না হওয়ার দুঃখ প্রকাশ করে থাকি। ছোট ছোট জিনিস যা আমরা আমাদের দৈনন্দিন জীবনে পাই একটা ব্লেসিংয়ের মতো, সেগুলোর দিকে আমরা ফিরেও তাকাই না। সব সময় একটা বড় কিছুর জন্য অপেক্ষা করে বসে থাকি। আমাদের সব সময় এটা মনে হয় যে যে মোমেন্টটা আসবে সেটা মনে হয় বেশি ইম্পর্টেন্ট, তাই আমরা বর্তমানকে উপভোগ করতেই পারি না। পাস্ট তো চলে গেছে, যা আমরা চাইলেও চেঞ্জ করতে পারবো না, ভবিষ্যৎ তো আসেনি, তার জন্য বেকার চিন্তা করে সময় নষ্ট করে মন খারাপ করে লাভ কি বলুন। বরঞ্চ বর্তমানকে আমাদের সুন্দর করতে হবে, যাতে আমরা সেটাকে সুন্দর করলে বুঝতে পারবো যে আমাদের ভবিষ্যৎটা কেমন হতে চলেছে, তাই না বলুন? এই যে বাজারপত্র সব গুছিয়ে রাখা হয়ে যাচ্ছে, কারণ এখন আর তিন চার দিন বাজার আমি যাব না। এই রোজ রোজ বাজার যেতে একদম আর ভাল লাগছে না, যতই হোক বয়স হচ্ছে তার জন্যই মনে হয় আর ইচ্ছে করে না রোজ দিন বাজার যাও রে, সব কিছু চিন্তা করো রে। মাঝে মাঝে মনে হয় একটু ফ্রি থাকি, একদম কোনো চিন্তা না করে চুপচাপ বসে থাকতে ইচ্ছে করে। যাই হোক, ওদের জন্য এবার চিকেনটা করে ফেলতে হবে, তারপর আমার খাতা দেখা আছে। এখন প্রচণ্ড চাপ চলছে, তাই একটু ব্লগ আসতে এদিক ওদিক হয়ে যাচ্ছে, কারণ ইলেভেনের খাতা, টুয়েলভের খাতা, এই সব খাতা নিয়ে নাজেহাল অবস্থা। মাংসগুলো প্রতিমাদিকে বললাম তুমি ধুয়ে টুয়ে রেডি করে রাখো, আমি একটু খাতা দেখে আসি, তারপর আমি রান্নাটা করে দেবো। প্রতিমাদি সব কিছু মাছ মাংস সব গুছিয়ে রাখলো। এই মাছটা কোথা থেকে এনেছি বলুন তো? আমার ওই যেখানে দুধ নিই সে বৌদি পুকুরে ধরেছিল। ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে খুব আনন্দে কাটাবেন।